তো বন্ধুরা, আমি হঠাৎ করে জানতে পারি যে আমার লাভলি দিদি শাড়ির পার পিকো করে, ঠিক আছে?
দিদি এখন খাবে মনে হচ্ছে।
তো ঘটনা হচ্ছে আমি দিয়েছিলাম, তা উনি আমাকে শাড়িটা দিয়েছিল, টাকাটা আমি দিতে পারিনি।
ই বাবা,
আমি ঠিক আছে একদিন যাবো, ফোন করে বলি যে আমি শাড়ির টাকাটা দিতে আসবো।
সাজিয়ে দাও, সাজিয়ে দাও।
তো আপনারাও আসতে পারেন, শাড়ির পার পিকো করাবে, সিঙ্গারা মুড়ি খাওয়াবে, হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
চা চা চা।
আবার চা খাওয়াবে, স্পেশাল দুধ চা। তো লাভটা হচ্ছে জানি না কার হচ্ছে কার লস।
আবার চাটনি।
আবার আমি আজকে শনিবার বলে সিঙ্গারা মুড়ি খাচ্ছি, আর আপনারা চাউমিন, মোগলাই, বিরিয়ানি এসব খাচ্ছেন।
বাবা
আপনারা পার পিকু করতে
এগ রোল যা খাবা তাই।
শুধু শুধু একটু ফোন করে বলে দেবেন যে পার পিকোর টাকাটা দেবেন না সঙ্গে সঙ্গে, ঠিক আছে?
আসবেন।
তাহলে হবে না কিন্তু, পার পিকোর টাকাটা দুদিন পরে দিতে হবে, তাহলে সেইসব খাওয়া দাওয়া হবে। দেখো, ঠিক আছে, এরকম পাবে বলো তো?
যদি ঘরে কুকুর ঢোকে তাহলে বুঝি।
হ্যাঁ, ও
পার পিকু 50 টাকা আর
বুঝলি?
কার যে লাভটা হচ্ছে হ্যাঁ বুঝতে পারছি না।
খাতি নিচ্ছে 100 টাকা।
এরি আয়।
এই আমি ব্লাউজ
কাপ একটু এমনি কাপ আছে না, নিয়ে আসো, খাবার দাও।
ভালোবাসা, ভালোবাসা, এই ভালোবাসা কোথায় রাখবো বলো?
কাপ আছে না, কাপ নিয়ে।
আমি কেবল চা খেয়েছি।
আমি করি।
দুধ চা খাবে না?
আমার বান্ধবী আসলো, এই খাইয়ে দিয়ে চলে গেল।
কার বান্ধবী?
আমার
ব্লাউজ একজনকে দেবো, তাই নিয়ে আসলাম।
একটা চেয়ার দাও বড় বৌদি,
তাই তো বললো।
কি পড়েছে চায়ের মধ্যে?
প্যাকেট নোংরা।
ও
আচ্ছা ঠান্ডা এখন।
আর এখানে এখানে গার্ডারটা কথা,
আরে আমি মুড়ি খাবো না।
এখানে এই যে যা আমি মাখি সেই সব।
কিসের কথা? হয়ে যাবে।
সিঙ্গারা নাও।